জামাইষষ্ঠীর দিন তমলুকে পুজো হলো গাছ ষষ্ঠী। প্রায় 400 বছরের পুরনো এই নিয়মটি ধরে রেখে প্রতি বছরের মতো এই বছরের সকাল সকাল শুরু হলো গাছ পুজো এবং গাছে দেওয়া হলো ফোঁটাও। তাম্রলিপ্ত পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পার্বতীপুর এলাকার চক্রবর্তী পরিবারের এই পুজো। যদিও এখন এই পুজো এই পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই, এই পরিবার ছাড়াও আশপাশে একাধিক মানুষজনেরা এই পুজোয় মেতে ওঠেন। প্রথমে গাছের গোড়ায় ফলমূল মিষ্টি দিয়ে পুজো, তারপর পুষ্পাঞ্জলি দেন বাড়ির মহিলারা এবং গাছে দই দিয়ে দেওয়া হয় ফোঁটা। হলুদ ও সিঁদুর সুতোতে মাখিয়ে দিয়ে বেঁধে ফেলা হয় গাছটিকে। পুজো শেষে সেই সুতোটিকে বাড়ির জামাই ও ছেলেদের হাতে বেঁধে দেওয়া হয়। মনে করা হয় এর ফলেই বাড়ির ছেলে ও জামাইদের মঙ্গল কামনা হয়।
কৃপানয়ে এ চন্দনং গঙ্গিনী কামরে কৌশিকী ত্বং এ চন্দনং গন্ধপুষ্পং রামা।
এটা তো ঠাকুর থান, আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এখানে ঠাকুর থান। এই গাছটা 400 বছরের গাছ আর কি। তো এর নিচে আমার শ্বশুর তার বাবা প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে আমার শ্বশুর আবার ভালো করে মানে এই শিবলিঙ্গ টিঙ্গগুলো ভালো করে সুন্দর করে প্রতিষ্ঠা করেছিলেন আর কি। তো আমি আজকে আমার ধরুন না কেন 26-27 বছর বিয়ে হয়েছে, তো আমি এসে থেকে দেখছি আর কি যে এখানে এরকমই মানে জামাইষষ্ঠীর দিন এটা গাছ ষষ্ঠীর পুজো আর কি।
56 বছর বিবাহিত জীবন, এখানে এসে থেকে আমি এইটাই দেখে যাচ্ছি।
এই বাড়িতে আমার 30 বছর হলো বিয়ে হয়ে গেছে। আমি মানে বিয়ে থেকে এসে দেখছি এই পুজো হয়, মানে এটা জেনারেশন অনুযায়ী চলছে, বংশানুক্রমিক। মানে আমার হাজবেন্ডের দাদু, তার বাবারাও করে গেছে এই পুজো। এই গাছ পুজোটা বোধহয় 400 বছর হবে, 400 বছরের পুজো এটা।
আমরা জানি ওই জামাইষষ্ঠীর দিনই এই পুজোটা হয়। এটা আমার বিয়ে তো আমার 14 বছর বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে আমি দেখে যাচ্ছি এরকম চলছে। তবে এখন ছেলেপুলে বড় হয়েছে, এরা একটু সমারোহভাবে করে। তখন আমার শ্বশুর বয়স হয়ে গেছে তো একলা করতে, আমি জোগাড় করে দিতাম, আমার শ্বশুর মশাই পুজো করতে। এত হ্যাঁ।